কোথায় কি আছে?
সেকেন্ড প্রাইজ ইসহাক বিশ্বাস তুলে দেবে ওনার বাপ ভাই সালমান বিশ্বাস। এগুলা হ্যাঁ, মেডেলটা পরিয়ে দিন, মেডেলটা পরিয়ে দিন। হ্যাঁ
ইসাক সামনে এসো,
নার্সার, হ্যাঁ এদিকে মুখ করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। সার্টিফিকেটটা উঠিয়ে দিন, সার্টিফিকেট নাও, ধরো, বইটা উঠিয়ে দিন। ইসহাক সেকেন্ড হয়েছে মাশাআল্লাহ। এরপরে থার্ড হয়েছে শাহিম, বিলকুমারী মাদ্রাসা।
হ্যাঁ, আলোটা যেন পড়ে, আলোটা।
প্রাইজটি উঠিয়ে দেবে আমাদের ফাউন্ডেশনের সম্পাদক রাজীব ভাই, রাজীব। হ্যাঁ তাড়াতাড়ি করছি একটু, আমরা তাড়াতাড়ি করো। মেডেলটা পরিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, বাস ওরকমই দিয়ে দাও, ওরকমই দিয়ে দাও।
একটু হাতটা নামো।
এরপরে আমরা চলে যাব কিরাত ক। কিরাত ক হচ্ছে তারিফ বিন রাজব, ন্যাশনাল দেবগ্রাম। প্রাইজ দেবে আমাদের আজকের জাজমেন্ট ভাই সাদরুল সাহেব, হাফেজ সাদরুল সাহেব। ফার্স্ট প্রাইজ, নাম হচ্ছে তারিফ বিন রাজব, দেবগ্রাম ন্যাশনাল স্কুল। একটা ট্রফি দেবেন। ওই ওটা দেন, ওটা দেন, হ্যাঁ ওটা দেন। হ্যাঁ হ্যাঁ সেকেন্ড দেখে নেব মুবাশশির মল্লিক, ডিঙ্গেল মাদ্রাসা।
দুটো ডিঙ্গেল এসে সেকেন্ড, মাশাআল্লাহ।
মুবাশশির, চলো হেডফোনটা খুলো। উঠিয়ে দেবে ভাই খলিলুর রহমান, কারি মাওলানা খলিলুর রহমান সাহেব।
ও ঠিক আছে। সালাফি বলে। এই মাথাতে করো।
বাস, ট্রফি নয়, অনলি ফার্স্ট ট্রফি। এরপর থার্ড আমরা দেখে নেব হাবিবুর রহমান, ডিঙ্গেল মাদ্রাসা।
মাশাআল্লাহ, শালা আস্তে আস্তে শালা।
ভাষাগুলো ঠিক করো।
পরবর্তী হিফজুল কোরআন থেকে
এই পড়াশোনা করছো নাকি ফালতু? মালসাটাকে বদনাম করবে নাকি?
আচ্ছা প্রাইজ তুলে নেবে আমাদের ভাই শাকিল সাহেব, হাফেজ শাকিল সাহেব।
ভাষা ঠিক করো। মাদ্রাসায় পড়াশোনা করছো, ভাষা ঠিক রাখছো না।
হিফজুল কোরআন গজলটা দিয়ে দেবো, চলো। এরপরে গজলে চলে আসবো আমরা। গজলে ফার্স্ট হয়েছে ফাহিম, মুর্শিদাবাদ। ও আপনি নিয়ে নেন, এখানে আসুন, এখানে আসুন। প্রাইজে প্রাইজ উঠিয়ে দেবে ভাই সাবির সাহেব,
এমনি হাতে নিয়ে নি,
নেন।
পড়াতে না, হাতে নিয়ে।
মাদ্রাসার নাম বলুন জি।
বইটা ছিল সেখানে, এই বইটা ওটা হয়ে যান তো, বই বই ঠিক আছে।
হ্যাঁ ট্রফি।
ফার্স্ট প্রাইজ তো, first prize, first prize trophy আছে একটা, বড়টা বড়টা, হ্যাঁ। সেকেন্ড হয়েছে সোয়াহিব, খোর্দপলাশি মাদ্রাসা, সোয়াহিব। প্রাইজ উঠিয়ে দেবে ভাই ইনতাজ, হুম উঠিয়ে দাও, ওইটা দাও। থার্ড হয়েছে শাহিম, বিলকুমার মাদ্রাসা, শাহিম, শাহিম এসো। এরপরে আনিসুর রহমান, ওমার ফারুক আর শফিজুর চলে এসো তোমরা। এটা আমি গজলে বললাম, গজলে হচ্ছে থার্ড হয়েছে শাহিন, বিলকুমার মাদ্রাসায় তো চলে এসছে। প্রাইজ উঠিয়ে দেবে আহ ভাই বাপন, দিচ্ছি, তুমি এসো।
ওই মুবাশশির।
অন্ধকার হয়েছে।
আচ্ছা, আমরা হিফজুল কোরআনটাকে ডেকে নিই। হিফজুল কোরআনে ফার্স্ট হয়েছে তারিক বিন রজব, তারিক বিন রজব, ন্যাশনাল দেবগ্রাম। একটা ফার্স্ট হয়েছে, আরেকটা ওকে আমি আচ্ছা আসছি।
দেবগ্রাম ন্যাশনাল স্কুল, স্পষ্ট করে বলো একটু।
আচ্ছা, নাইমুর রহমান মুজাহিদ, তারিক বিন রজব এসছে। আচ্ছা, প্রাইজ তুলে দেন আমাদের শ্রদ্ধেয় সানাউল্লাহ মুন্সি সাহেব। আমাদের ট্রফি যা লেগেছে ফার্স্ট প্রাইজের জন্য উনি কিনে দিয়েছেন, মাশাআল্লাহ, দোয়া করুন ওনার জন্য। তো উনি উঠিয়ে দিচ্ছেন ফার্স্ট প্রাইজ তারিফ বিন রজবকে। হিফজুল কোরআন এটা, হ্যাঁ
ওই হাফসা হাতে দিয়ে দেন।
একটা করে দিয়ে দাও। এরপরে নাইমুর রহমান, আমি প্রাইজ উঠিয়ে দেওয়ার জন্য বলবো বীরপুর মাদ্রাসার শিক্ষক, আমার আমারও শিক্ষক মৌলানা আব্দুল মমিন সাহেবকে আসুন। এই ছেলেটা বীরপুর মাদ্রাসারই ছাত্র এবং প্রাইজ উঠিয়ে দেবো ওনারই শিক্ষক, বা আমি বলবো আমারও শিক্ষক, সকাল থেকে উনি আছেন। Second prize Naimur Rahman. আচ্ছা আচ্ছা, এরপর আছে মুজাহিদ, প্রাইজ উঠিয়ে দিচ্ছে আমাদের ভাই মাস্টার সাদ্দাম সাহেব।
এতক্ষণ মাদ্রাসা।
বক্তব্য ক এসো তোমরা। Anisur Rahman first, Omar Faruk Mondal second, Shafizur Rahman third.
এত জোরে দিয়ে ফেলি।
ফার্স্টটা পেয়েছে।
কই মুবাশশির ভাই কই কই?
প্রাইজ উঠিয়ে দেবে আমাদের ফাউন্ডেশনের ইনচার্জ আব্দুল আজিজ।
হ্যাঁ চলো, হ্যাঁ আমি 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 আছি দেখছি। এরপরে second prize, second Omar Faruk, prize উঠিয়ে দিবে ভাই মুকুল।
ভাই একটু এদিকে একটু তাকাবেন। এবার পাঁচ। হ্যাঁ দেখা হচ্ছে, দেখা হচ্ছে, আজই দিচ্ছি।
সান্ত্বনা পুরস্কার আছে, সান্ত্বনা পুরস্কার আছে, কেউ চলে যাবে না। তারপরে শফিজুর রহমান এসছে,
রুহুল আমিন,
রাজীব। আচ্ছা প্রাইজ উঠিয়ে দেবে,
একবার ভালো করে পড়ে নাহলে চলে যাবে সব।
সান্ত্বনা প্রাইজ আছে, সান্ত্বনা প্রাইজ আছে, অংশগ্রহণ যারাই করেছে তাদের জন্য সান্ত্বনা প্রাইজ আছে। শফিজুর রহমানকে উঠিয়ে দেবে আমাদের জান্নাত ওরফে রাজীব। আচ্ছা রিয়াজ বিন ইয়াসমিন, ইয়াসিন, ইয়াসিন ন্যাশনালের। আচ্ছা ভাই হাবিবুরকে ডেকে নিচ্ছি, আসুন।
ইসমাইল ভাই, ইসমাইল করে এখানে ধরে এসো, এসো এখানে এসো। মুবাশশিরকে পাঠাও,
আচ্ছা বক্তব্য ক্ষয়ে ফার্স্ট রিয়াজ বিন ইয়াসিন, প্রাইজ উঠিয়ে দিচ্ছে আমাদের ভাই হাবিবুর রহমান সাহেব। ন্যাশনাল আপনি কি কি আছেন? আচ্ছা ন্যাশনাল স্কুলের সেক্রেটারি, ঠিক আছে। সেকেন্ড শাহিন, থার্ড সামিরুল, এসো।
তুমি চলে যাও নাহলে মামু, আমরা তো গাড়ি চলে এসছে বুঝলে, পরে একদিন আইলো তুমি সেদিন যাও।
মহিদুল ভাই, ওই
প্রাইজ উঠিয়ে দেবে সুরমান, এসো। প্রাইজ উঠিয়ে দেবে সুরমান।
আচ্ছা ঠিক আছে,
তুমি কখন দেবে? তুমি তো বলছো তোমাকে দেওয়া দরকার এইটা।
এই মাশাআল্লাহ,
এবার তুমি দিয়ে দাও।
হ্যাঁ এবার তুমি।
না ঠিক ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থার্ড প্রাইজ শামিরুল, প্রাইজ দেওয়ার জন্য আমি ডেকে নেবো ভাই বাপি।
তোর মা কখন ছবি তুললাম না আমি।
ওই মুবাশির,
এই তো ছবি তুলে নিলাম।
ছি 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 ছি,
তোমার সাথে কথা বলছি, চলো ঠিক আছে, চলো
আসতে আসতে এসে এসে কিছু ছবি তুললাম না। এর
চলো খেয়ে দাও। ইসমাইল কর,
কোথায় ক্যামেরাম্যান লাগবে, ছবি
ওকে দিয়ে আসো, একজনকে দিয়ে আসো। রুহুল ক্যামেরাটা নাও তো।
শুধু ছবি তুলবো, ছবি তুলবো।
চলো থার্ড মেডেল নয়, মেডেল ঠিক আছে, দাও মেডেল করে দাও। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে।
রুহুল এখানে তো একটু, এখানে বেশ।
এসো
মুবাশির হয়তো ফের মেহেন্দি।
হ্যাঁ চলো দেখো তাহলে। আচ্ছা তারপরে কুইজে চলে যাব। আচ্ছা অফিস আমি করছি, ওটা করছি।
তাহলে জ্ঞান
ফার্স্ট ফার্স্ট হয়েছে মাসুদুর রহমান আর আলমগীর, চলে আসো স্টেজে। নাম লিখতে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও। প্রাইজ উঠিয়ে দেবে ভাই ইসমাইল, এসো।
ইসমাইল।
একটা করে ট্রফি, ট্রফি আছে, এটা ফার্স্ট। হ্যাঁ দুটো, চলো ঠিক আছে। আর একটা সেকেন্ডে থাকলো,
সোনার সোনার ভাই একটু পিছিয়ে যাও।
মোল্লা সাহেব,
কোনটা?
এই সোনার ভাই।
দুটোই ফার্স্ট। চলো দিয়ে দাও,
ওই মোল্লা সাহেব,
চলো চলো চলো। তারপরে চলো, আর বই দুটো দেবো তো।
ওই মহিদুল ভাই,
আর চলো না উঠিয়ে দাও। না না
ওই নাইম।
এটা সেকেন্ড, সেকেন্ড কারা কারা এসো। আরে মহিদুল আর ইজারুল এসো না।
ও ইয়াসিন, ও আচ্ছা ইয়াসিন ভাই তুলে দেবে, এসো একজনকে উঠিয়ে দাও,
মুবাশশির ভাই এখানে এসে হাত যন্ত্রণা করছে,
একজনকে দাও।
দুই হাতে চলছে, দুই হাতে চলছে।
এরপরে আসে আসবে দিতে নাইম বিন কাব, না না নাইম বিন কাব সেকেন্ড প্রাইজ উঠিয়ে দিচ্ছে দেলোয়ার আসে। এরপরে থার্ড প্রাইজ উঠিয়ে দেবে মৌলানা শেরফুল সাহেব। এই থার্ডটা কে ছিল? আরে তোমাদের তো বলাই হলো, কে কে ছিল? জুহা আর কি,
রুহুল আমিন,
এসো না, জুহর আর কি ছিল?
রুহুল আমিন, রুহুল আমিন,
জুহার লালন লিখেছে,
রুহুল আমিন, রুহুল আমিন
এসে এসো। একটা উঠিয়ে দেবে জোহাকে মৌলানা শেরফুল সাহেব, এবং দ্বিতীয়টা উঠিয়ে দেবে মৌলানা দেলোয়ার। কে কে বল ফার্স্ট প্রাইজ?
হয়ে গেছে।
সেকেন্ড।
মুবাশশির হয়ে গেছে তো, বন্ধ করে দাও।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসার যারা প্রধান রয়েছেন আপনারা প্রাইজ বাদে আমানতের সাথে বই করে নেবেন, বেশি বলবেন না, মানে এখানে আমাদের গুনতিই ছিল, যে কটা ছেলে প্রাইজ পেয়ে গেছে ওগুলোকে বাদ দিয়ে বাকি সান্ত্বনা যে কটা লাগবে নিয়ে নিন।
ধরো
প্রত্যেকটা মাদ্রাসার প্রধান আসবেন। আর ডিঙ্গেলের যে কটা আছে ছেলে এখানে এসো তো, ডিঙ্গেলের যে কটা আছো, যে কটা নাম দিয়েছিলে ডিঙ্গেলের,
এই জোহা, এই জোহা ভাই,
দাঁড়া না দাঁড়া না, শেষ করবি, শেষ করে দিয়ে যা।
এই জোহা,
আচ্ছা আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা সকলেই যারা এখানে অনেক শ্রম দিয়েছে তাদের জন্য দোয়া করবেন, আর খাস করে যারা প্রাইজ গুলো কিনে দিয়েছেন, জাস্ট যেমন ট্রফিটা দিয়েছে আমাদের সানাউল্লাহ মুন্সি সাহেব, এবং ফার্স্ট প্রাইজের যে বইগুলো লেগেছে ভাই সাদ্দাম সাহেব দিয়েছেন।
এই নাইম নেমে এসো, একটু নেমে এসো। আরে যেতে, এই নাইম যেতে হবে, এখানে যেতে হবে। এই মইদুল,
আল্লাহ তাকে আরো দেখ। বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে আরো ই করুন, দিনের ব্যাপারে উৎসাহ যেন আরো হতে পারে।
চলো এখানে বন্ধ করো।
Third prize.